এখানে রিম, টায়ার, মোবিল, তারপরে লুব্রিকেন্ট, তারপরে হচ্ছে ব্যাটারি, আইপিএস, আইপিএস এর ব্যাটারি, সব কিছু, এবং ডেকোরেশনের মানে অনেক কিছু আছে আইটেম যেগুলো আপনার
আচ্ছা, এই রিংগুলো কি কোন কোন কোম্পানি হয় ভাই, কোন দেশের হয় এগুলা?
এগুলো এগুলো বলে যে অনেক ইয়োকোহামা, এই যে জাপান, সবগুলো জাপান, এটা জাপান থেকে আসে। তো আমি এই ইয়োকোহামার ডিলার, বনশ্রী আমি ডিলার ইয়োকোহামার।
আপনি নিজেই ডিলার?
জি জি জি। তারপর আছে ব্রিজস্টোন, এই যে ব্রিজস্টোন, এটা এটা Bangladesh distributor Eastern Motor Limited, এটা আমি ডিলার, বাংলাদেশ আমি ডিলার।
জি। ব্রিজস্টোন, এটাও ডিলার আপনি?
হ্যাঁ।
যাক,
তারপর আছে হচ্ছে ম্যাক্সিস, এই যে রহিমাফরোজ, রহিমাফরোজ কোম্পানি, এটার মালিক। তো আমরা এই ব্যাটারির ডিলার, এখানে বনশ্রীতে আমি ডিলার রহিমাফরোজ ব্যাটারি।
আচ্ছা।
তো এগুলো এই যে এগুলো হাইব্রিডে লাগে, হাইব্রিড এক্সিও, হ্যাঁ এই যে আমার হাইব্রিড ইঞ্জিন।
ও আচ্ছা, এই হাইব্রিডের ব্যাটারি আছে?
এই যেমন এই মোবিলটা, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর থেকে আসে, টোটাল সবচেয়ে ভালো বর্তমানে মোবিল ওয়ান যে এরকম এরকম।
আচ্ছা, এখানে তো আমি সব ধরনের মোবিল দেখতে পাচ্ছি, হাইব্রিড গাড়ির মোবিলটা আছে না?
এই যে এইটা হাইব্রিড জন্য স্পেশাল, যে এটা যারা হাইব্রিড ব্যবহার করেন তাদের জন্য।
এই এইটা না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি প্রতিদিন তো গাড়ির লাইভ দেখেন, গাড়ির ভিডিও দেখেন, আজকে গাড়ির কিছু যন্ত্রাংশর একটা দোকানে চলে আসলাম। আমাদের পরিচিত পরিচিত মুখ মোশাররফ ভাই, মোটামুটি বনশ্রীর মধ্যে সবাই ওনাকে চিনেন, আর যারা না চিনেন আজকে থেকে চিনবেন। তবে এই দোকানটার মধ্যে আছে একের ভিতরে সব বলতে পারেন, একের ভিতরে সব বলতে এখানে সব কিছু পাবেন, শুধু টায়ার না, আইপিএস, টায়ার, ব্যাটারি, আরো কি কি আছে এখানে আমি আরো মোশাররফ ভাইয়ের কাছ থেকে জানবো। এখানে আসলে আপনারা আশা করি, হ্যাঁ
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো ভালো আছেন নাজমুল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো ভাই আপনার কাছ থেকে আসছিলাম যে এখানে তো মোটামুটি দেখতেছি টায়ার এবং লুব্রিকেট আইটেম সব কিছুই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে আপনার সব কিছুই আছে। আমার দোকানে হচ্ছে আপনার এই টায়ার হচ্ছে আছে, ব্যাটারি আছে, লুব্রিকেন্ট আছে, এবং শুধু টায়ার না, টায়ারের মধ্যে ভালো ব্র্যান্ডের টায়ার আছে।
হ্যাঁ আচ্ছা,
যেমন হচ্ছে আপনার ইয়োকোহামা, ইয়োকোহামা এই যে জাপান, সবগুলো জাপান, এটা জাপান থেকে আসে। তো আমি এই ইয়োকোহামার ডিলার, বনশ্রী আমি ডিলার ইয়োকোহামার।
আপনি নিজেই ডিলার?
জি জি জি। তারপর আছে ব্রিজস্টোন, এই যে ব্রিজস্টোন, এটা এটা Bangladesh distributor Eastern Motor Limited, এটা আমি ডিলার, বাংলাদেশ আমি ডিলার।
জি। ব্রিজস্টোন, এটাও ডিলার আপনি?
হ্যাঁ।
যাক,
তারপর আছে হচ্ছে ম্যাক্সিস, এই যে ম্যাক্সিস টায়ার আছে, এই যে ম্যাক্সিস টায়ার, এই ম্যাক্সিস, এই বনশ্রীতে আমি ডিলার ম্যাক্সিস। আমি পাইকারি এবং খুচরা দুটো পাইকারি এবং খুচরা দুটো বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
তারপরে যেমন টায়ার দেখালাম, শুধু এটা না, আরো অনেক টায়ার আছে আমাদের কাছে, সবগুলো টায়ার আছে। আপনার প্রাডো, সিএইচআর, পিয়াস, জিগো, এলএমপি, সবগুলো টায়ার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে শুধু এই ব্র্যান্ডের না, অনেক ব্র্যান্ডের আছে, এমনকি বাইকের টায়ার আমাদের কাছে, বাইকের টায়ার আপনার ম্যাক্সিস, হ্যাঁ এই
বাইকের এফজেড, এই নিউ শেপ যে গাড়িগুলো আছে চব্বিশের, আপনার জিক্সার, সব টায়ার, সব টায়ারই আছে।
হ্যাঁ হ্যাঁ সব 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 টায়ার আমাদের কাছে আছে। হ্যাঁ, টায়ারের পাশাপাশি আপনার এই এখানে আছে লুব্রিকেন্ট, যেমন আমাদের কাছে আছে সব ধরনের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লুব্রিকেন্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার Mobil one, Toyota, Shell, Total, এই যে মোবিলটা আছে, এই মোবিলটা আপনার
আচ্ছা,
এই যেমন এই মোবিলটা, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর থেকে আসে, টোটাল সবচেয়ে ভালো বর্তমানে মোবিল ওয়ান যে এরকম এরকম।
আচ্ছা, এখানে তো আমি সব ধরনের মোবিল দেখতে পাচ্ছি, হাইব্রিড গাড়ির মোবিলটা আছে না?
এই যে এইটা হাইব্রিড জন্য স্পেশাল যে এটা যারা হাইব্রিড ব্যবহার করেন তাদের জন্য এই মোবিলটা অনেক ভালো।
এই এইটা না?
এটা total squad zero double twenty, এটা সরাসরি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসে,
আচ্ছা, এটা মানে ধরেন আপনার নিশান এক্সট্রেল, টয়োটা হাইব্রিড সব গাড়ির মোবিল আছে।
সব কিছু দেওয়া যাবে। জি জি জি, এটা এটা অনেক বড় কোম্পানি, সারা ওয়ার্ল্ডের মধ্যে এক দুই নাম্বার র্যাঙ্কিংয়ে তারা আছে।
যাক,
এটা বাংলাদেশে আমি ডিলার, এদিকে বনশ্রীর মধ্যে আমি এটা পাইকারি খুচরো বিক্রি করে থাকি। এটা এটা অনেক ভালো মোবিল।
আচ্ছা,
তারপর পাশাপাশি আপনার আরো অনেক মোবিল আছে, হ্যাঁ মোবিল ওয়ান আছে, সব কিছু আছে।
মোবিল ওয়ানও তো আছে না? ওই যে ওই যে এখানে দেখতে পাচ্ছি Mobil one,
জি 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 সব কিছু আছে। Metre লিকোমোবিল অরিজিনাল, কোনো ভেজাল না বিক্রি করে না, hundred percent Original.
Mobil one original পাওয়া যাবে না আপনার কাছে? একদম hundred percent original.
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা আছি এখানে আছে দেখা গেছে মোবিল ফিল্টার,
তারপরে এই যে পার্টস পাতি, ফিল্টার মিল্টার। হ্যাঁ, আপনারা তো টায়ার দেখলেন, টায়ার সব ধরনের টায়ার আছে, পাশাপাশি আমাদের কাছে ব্যাটারিও আছে। যেমন এটা হচ্ছে গ্লোবাল, এই এটা হচ্ছে লুকাস, এটা এটার মালিক হচ্ছে রহিমা ব্রুস, রহিমা ব্রুস কোম্পানি এটার মালিক।
লোকাস।
তো আমরা এই ব্যাটারির ডিলার, এখানে বনশ্রীতে আমি ডিলার রহিমা ব্রুস ব্যাটারি।
আচ্ছা,
তো এগুলো এই যে এগুলো হাইব্রিডে লাগে, হাইব্রিড এক্সিও, হ্যাঁ এই যে আমার হাইব্রিড ইঞ্জিনের জন্য এটা আর কি।
ও আচ্ছা, এই হাইব্রিডের ব্যাটারি আছে ভাই? আপনার কাছে হাইব্রিড ব্যাটারি আছে?
এই যে এই যে এটা হাইব্রিড ইঞ্জিনের জন্য ব্যাটারি রয়েছে এটা।
অনেকেই তো টেনশনে থাকে ভাই, আমরা তো আসলে হাইব্রিড ব্যাটারি কোথায় গেলে পাবো?
হ্যাঁ না না, এটা হাইব্রিড ইঞ্জিনের জন্য।
আপনার কাছে হাইব্রিড ব্যাটারি আছে তো পাওয়া যাবে?
জি, হাইব্রিড ব্যাটারি আমার কাছে আছে, হাইব্রিডের হাইব্রিড ইঞ্জিন, ইঞ্জিনের ব্যাটারি, ইঞ্জিন ব্যাটারি যেটা এটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এই যে নোয়া স্কোয়ারের ব্যাটারি আছে, হাইব্রিড নোয়া স্কোয়ার আছে।
নো আইস।
তারপরে আপনার হাইব্রিড নিশান এক্সেলের ব্যাটারি আছে, এগুলো সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। হ্যাঁ, এখানে সব কিছু পাওয়া যাবে আর কি।
আচ্ছা, তো এরপরে আমরা দেখাচ্ছি আইপিএস এর ব্যাটারি কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, আইপিএস ব্যাটারি আমাদের কাছে, আইপিএস ব্যাটারি আমার কাছে আছে। আমার কাছে আপনি আসলে নিরাশ হবেন না।
আছে।
আইপিএস গাড়ি, গাড়ি ব্যাটারি, টায়ার এবং এই দেখেন, এই যে দেখেন, এই এই মালটা, এটা হচ্ছে আমাদের আপনাদের গাড়ি সুন্দর করার জন্য এলো রিম, এলো রিম বনশ্রী থেকে এত সুন্দর রিম কারো কাছে নাই, সমস্ত রিম খুব সুন্দর প্রিয় মডেলের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমিও আসলে এত সুন্দর রিং তো দেখি নাই ভাই।
ঠিক আছে, আমার আমার দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনি এক দোকানে সবকিছু মোটামুটি পাবেন আপনি। এখানে রিম, টায়ার, মোবিল, তারপরে লুব্রিকেন্ট, তারপরে হচ্ছে ব্যাটারি, আইপিএস, আইপিএস এর ব্যাটারি, সবকিছু, এবং ডেকোরেশনের মাল অনেক কিছু আছে আইটেম যেগুলো আপনার
আচ্ছা, এই রিংগুলো কি কোন কোন কোম্পানি হয় ভাই, কোন দেশের হয় এগুলা?
এগুলো এগুলো বলে যে অনেকে তাইওয়ান, জাপান, কিন্তু রিম সম্পূর্ণ চায়না, চায়না থেকে আসে বাংলাদেশে। কিন্তু চায়না হলেও আপনার অনেক মজবুত, অনেক হেভি রিং এগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এই সব জায়গায় রিং বিক্রি করে দেবেন, রং করে রাখে, রং টং করে পরে সাজায় রাখে। আমাদের সেটা না, আমাদের কাছে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সব কোনো রং করা মাল নাই, সব ইনটেক মাল আমাদের কাছে, যা যা মাল আছে সব ইনটেক, সব ইনটেক, কোনো ই মাল নাই আর কি।
সব ইনটেক। আচ্ছা, বাইকের ব্যাটারি আছে?
হ্যাঁ, বাইকের ব্যাটারি আছে, এই যে বাইকের ব্যাটারি, এই যে এই যে এই যে এই যে বাইকের ব্যাটারি, এটা এটা হচ্ছে এক্সপো bike battery, এটা হচ্ছে আপনার এই যে হ্যামকো কোম্পানির প্রোডাক্ট, এটা বাইকের ব্যাটারি, আপনার বাইকের ব্যাটারি আছে।
দর্শক, আমি আগেই বলছিলাম মোশাররফ ভাইয়ের কাছে কিন্তু একের ভিতরে সব, এখানে বাইকের ব্যাটারি, বাইকের টায়ার। হুম হুম আচ্ছা, এর মধ্যে আছে আরো এই কিছু ডেকোরেশনের আইটেমও আছে।
হ্যাঁ, ডেকোরেশন আছে।
মানে এই দোকান থেকে আশা করি আপনারা আসলে ফিরে যাওয়ার কোনো চান্স নাই। যাই আপনাদের একটা গাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা লাগে সব কিছুই পাবে।
হ্যাঁ সব কিছু মোটামুটি পাওয়া যাবে এখানে।
আচ্ছা ভাই, ঠিকানাটা?
তারপরে আমাদের আমাদের এই সাইডটা, আমাদের আমাদের আর ওই সাইডে আছে, আমাদের ই আছে, শোরুম আছে।
হ্যাঁ, ওই পাশে আরেকটা স্টোর আছে।
হ্যাঁ, ওখানে ওখানে স্টোর আছে।
এখানে হলো টায়ার রিপেয়ারিং এর ভিতরে আরো টায়ার আছে।
হ্যাঁ, এখানে এই যে বাইকের টায়ার, সব ধরনের টায়ার আছে বাইকের, যেগুলো বাইকের টায়ার, এগুলো সব সব এগুলো বাইকের টায়ার। এই যে এই যে দেখছেন যে এগুলো সব হচ্ছে আপনার বাইকের টায়ার, এই যে এগুলো সব বাইকের টায়ার।
ওয়াও,
আর আমার এই যে আইপিএস ব্যাটারি আছে এগুলো, এই যে এই যে সব হচ্ছে এগুলো আইপিএস ব্যাটারি।
এগুলো হচ্ছে আইপিএস ব্যাটারি না?
হ্যাঁ, এখানে আসলে ইনশাল্লাহ আপনার মানে একটা আছে না যে এক এটা আইপিএস কোথা থেকে কিনবো, টায়ার কোথা থেকে কিনবো, ব্যাটারি কোথা থেকে, সব এক জায়গায় সবকিছু পাবেন আর এখানে আসলে। এক জায়গায় আসলে সবকিছু পাওয়া যাবে এখানে। আর আমার ঠিকানা হচ্ছে আপনার রামপুরা বনশ্রী, এই যে এই এইচ ব্লকের চার নাম্বার দুই নাম্বার বাড়ি, শুক্রবালি গার্মেন্টস সংলগ্ন আর কি ঠিকানাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দক্ষিণ বনশ্রীও না, রামপুরা বনশ্রী মানে মাঝামাঝি পাশাপাশি পড়ছে আর কি ঠিকানাটা।
এখানে আসলেই আপনাকে পাওয়া যাবে এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
জি জি, সব আমার ফোন নাম্বার দেওয়া থাকবো এখানে, প্রয়োজন আমাকে ফোন দিলে ফোন দিলে সব কিছু জানতে পারবে, আমার কাছ থেকে জানা যাবে।
আচ্ছা, তার।
হ্যাঁ, যে আপনার সব কিছু দেখলেন, অনেক কিছু দেখা দেখালাম আপনাদেরকে, দেখালাম তাই না? তা আমার দোকানে যদি ভালো লেগে থাকে সবাই আসে এখান থেকে মালামাল কিনবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।